অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধুই হাসতেই নয়, অনেক সময় কাঁদিতেও ভুলে যায়। টাকার গরমে যদি বড়দেরকে সম্মান করতে ভুলে যাও। মায়া জিনিসটা অনেক বড়, বেহায়া যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে কখনো ভুলে থাকা যায় না। তোমার থেকে আমি বেশি কিছু চাই চাওয়ার নেই, শুধু আমাকে একটু ভালোবাসা আর সময় দিয়ে আমি এতই খুশি। অপেক্ষা করা একটি কঠিন কাজ, তবু যাকে সত্যি ভালোবাসা যায় তার জন্য অপেক্ষা করতে কোনো ক্লান্তি আসে না। মানুষ তো সবাই, পার্থক্য শুধু মানসিকতা। অর্থহীন হইতে পারি কিন্তু ব্যক্তিত্বহীন না। সম্পর্কর অপব্যবহার করবেন না, কারণ ভালোবাসা মানুষ জীবনে বারবার আসে না। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনো ছিল না। পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না, এক পাওয়ার আনন্দ আর দুই হারানোর বেদনা। হঠাৎ করেই খুব কাছের মানুষও তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে তোমার দ্বারা তাদের আর কোনো স্বার্থ পূর্ণ হবে না। কিছু মানুষ আছে যারা তোমার কষ্টে তোমার কাছে আফসোস করবে, কিন্তু পিছনে অনেক খুশি হবে। এই দুনিয়া সবচেয়ে বেশি ধোঁকা তারাই খায় যারা নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকিলে মূল্যহীন। মানুষ যতই শিক্ষিত হোক, ভিতরে বিবেক না থাকিলে তা মূল্যহীন। চাইলেই কি কাউকে নিজের করে পাওয়া যায়? তার জন্য ভাগ্যর দরকার হয়। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক ও স্বার্থপর মানুষের গুলোকে চেনা যায়।
আমি তোমাকে স্বার্থের জন্য ভালোবাসিনি, তবে হ্যাঁ, তোমাকে পাওয়ার বড্ড ইচ্ছে ছিল, কিন্তু ভুলটা আমার ছিল, কারণ তুমি মানুষটা ভীষণ দামি। তুমি ভাবতেও পারবে না তোমার সাথে কথা বলার জন্য আমি কতটা অপেক্ষা করে থাকি। মানুষ যখন কিছু পায় তখন সে বোঝে না কি পেয়েছিল, কিন্তু যখন হারিয়ে ফেলে তখন বুঝতে পারে কি হারিয়েছি। নিজেকে কিছুটা ঘুড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নেই, বলা যায় না পরিস্থিতি কখনো কাকে কোথায় নিয়ে যায়। যে নারী শূন্য পকেটে পাশে থাকে, সেই নারী সাফল্য শেষে স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। একবার কারো মায়ায় আটকে গেলে তার থেকে সুন্দর কাউকে দেখলেও আর ভালো লাগে না। অবহেলা করলে লোহাতেও মরিচা ধরে, আর আমি তো মানুষ ছিলাম। সবাইকে ভালোবাসা যায় না, যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না।